এই কি করেছিস এটা? কি বাবা রে, দেখে যাও মা, দেখে যাও কি করেছে। দেখো কি করেছে। আমি ফোনটা দেখছি, দেখো দেখো মুখটা বলছে এই দেখো আমাকে দেখো, আমি তো চমকে গেছি দেখো।
এই ভূতের বাচ্চাটা কোথা থেকে আসলো?
পাউডার ভূতের বেবি ভূত ঢুকে গেছে তো। ওরে বাবা রে, কি করছিস এসব? কি মা দেখো ভূতের মতনই করছে, দেখো এটা ভূতই। এ বাবা রে, আমি ভাবছি কি রে, কি বাবা কেমন মাঝে মাঝে ঘুরে ঘুরে চিল্লাচ্ছে, আবার ঘুরে দাঁড়াচ্ছে। এ এই দেখবি তুই মজ, দাঁড়া তো আজকে। ছি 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 ছি, কি কি অবস্থা! তুই এটা কি করেছিস? এই পাউডার দেখেছো, সমস্ত পাউডারটা মেখে বাড়িতে যেরকম করে মা বাড়ি এসে সেরকম করছে। দেখো দেখো তোমরাই দেখো, ওদিকে যা ওদিকে যা, এবার সব ভূতটা তোকে ধরবে। তুই ভয় পাস না? ওই দেখ ওই দেখ ওই দেখ, ভূতু ভয় পেয়ে গেছে। প্রেশার কুকারে সিটি পড়েছে ওখানে, আর ভূতু ভয় পেয়ে চলে এসছে। যা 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 ভূত যা, প্রেশার কুকারে সিটি পড়ুক। প্রেশার কুকারে যেই সিটি পড়েছে অমনি দৌড় মেরেছে। এটা তুই কি করেছিস? কি রাম, দাঁড়া, দেখো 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 দেখো, বাবা রে বাবা, কি ভূতের মতন করছে, আবার জিভ বার করছে। দেখো দেখো, খেপে গেছে খেপে গেছে। আমি ভাবছি, আমি ফোনটা দেখছি, আমি দেখছি কামড়ে দেবে, আমার খুব ভয় লাগছে বাবা রে, এই ভূতটা এসে কখন কামড়ে দেবে। এই বাবা, এই পাউডার ভূত, এই পাউডার ভূত, এই পাউডার ভূত আমাকে কামড়ে দিচ্ছে বাবা রে। না আমি পারবো না, ওই বাবা রে আমার খুব ভয় লাগছে। এই কি করছে, কি করছে এই ভূতটা? ওরে বাবা রে, দেখো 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 মা, ভূতের কাছে নিয়ে আসো তো প্রেশার কুকারটাকে, সিটিটা পড়ুক তাহলে বুঝতে পারবে ভূত। হ্যাঁ চল চল প্রেশার কুকারের ওখানে চল, যাচ্ছিলিস সেখানে, চল চল চল, প্রেশার কুকারের সিটিটা একবার পড়ুক। দেখেছো কি করেছে? আর এই যে খাটটার এগুলো কি করেছিস? ভূত আবার কি বলছে? ভূত সব কি বলছে? উড়ে উড়ে উড়ে, ভূত আজকে কি কি বাবা, এটা কি ভূত বাবা রে! দেখো দেখো ভূতের কাণ্ড দেখেছো? ওরে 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 বাবা রে, কি ভূত রে বাবা, বাঁচাও বাঁচাও, এই ভূতের কাছ থেকে আমাকে বাঁচাও, কে আছো? ওরে বাবা রে, ভূত বলছে আমি তোকে খাবো। ও ও, আমার ভয় শরীরটা কাঁপছে। ও ও বাবা রে, ওরে ওরে, ভূত বলছে আমি তোকে খাবো। ও ওমা, ভূত বলছে আমার হাত পা খেয়ে নেবে, বলছে তোর হাত খাবো তোর পা খাবো। কি কি ভূত রে? ওরে বাবা রে, এই ভূতের হাত থেকে আমাকে বাঁচাও, কে কোথায় আছো বাঁচাও। উরি বাবা, ও মা, ভূতটা আবার কেমন করে রে এই ভূত। উমা খাটে উড়ে যাচ্ছে আমাদের। উমা মা, ভূত আবার ব্যাট নিয়ে এসছে আমার কাছে। এই ব্যাডমিন্টন নিয়ে এসছে কেন? ভূত কি করছে, ভূত কি করছে? উমা বলছে হাত খাবো পা খাবো। এই সিঁড়ি পড়লো, এই ভূত, এই ভূত গেল, এই সিঁড়ি পড়লো, এই ভূত আবার ভয় পেয়ে যাবে। কি সাংঘাতিক ভূত রে ভাই। মা গো, ও মা, ও মা, ও মা, ও মা, বাঁচাও বাঁচাও, ওরে ভূত, ভূত এসছে, ভূত এসছে, বাঁচাও, এই ভূতের কাছ থেকে বাঁচাও। হে ওরে ওরে বাঁচাও।
ভয় পাচ্ছিস না? তোর ঘাটটা মুখটা দেবো।
এই বাবা কি বলছে, ভূত এটা ঘাড় মটকে দেবে। বাবা রে বাঁচাও, কি আছে বাঁচাও, এই কি আছে বাঁচাও, বুড়ো মানুষ তোমার ঘাড় মটকে দেবে, হাত পা খেয়ে নেবে। এই ভূতকে আমি কোথায়? এইবার আমরা ভূতকে ধরবো। ও মা আসো তো, আমরা দুজন মিলে ভূতটাকে ধরি। এই মা, ভূত আবার বন্দুক নিয়েছে। ভূত আবার এরকম মডার্ন ভূত নাকি? বন্দুক টন্দুক নিয়ে আবার দৌড়াদৌড়ি করছে। ওরে বাবা রে, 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 বাঁচাও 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 বাঁচাও, বন্দুক নিয়েছে। এবার ভূত বন্দুক দিয়ে মারছে। ওমা, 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 ওমা। এই সাংঘাতিক ভূত তো, এই ভূত তো সাংঘাতিক ভূত। ওরে বাপ রে, পালাও পালাও। দেখো ভূত কি মিলিটারি ভূত ছিল নাকি? ভূত কি মিলিটারি হয়ে গেছে নাকি? পুলিশ না মিলিটারি কি হয়েছে? ওরে বাপ রে, ওরে বাবা, ওরে বাবা রে, ভূত আবার এটা কি করছে? এই পুশ আপ করছে নাকি? পুশ আপ করছে নাকি? বাবা, ভূত আবার এক্সারসাইজও করে, বা সাংঘাতিক ভূত তো। বাপরে বাপ, এই ভূত যদি তোমরা দেখতে চাও, এই ভূতের সঙ্গে যদি তোমরা যোগাযোগ করতে চাও, তাহলে তোমরা চলে আসো ভূতের বাড়িতে, তোমরা তাড়াতাড়ি করে চলে আসো।
আমি ভালো ভূত।
ও, তুমি ভালো ভূত? তুমি কিছু করো না কাউকে?
ভালো ভূত।
ও ভালো ভূত, তুমি কি করো তাহলে সবাইকে?
খেলা করি না।
ও, এই ভূতটা আবার খেলা করে, সেরকম কিছু করে না। ভয় পেও না বন্ধুরা তোমরা।
সবাইকে খাবো, সবাইকে খাবো, সবাইকে খাবো।
ও সবাইকে খাবো, এসো না, শোনা, কেউ এসো না, কেউ এসো না, এই ভূতের কাছে তোমরা কেউ এসো না। এই বাবা রে, সবার সঙ্গে বলছি কি কামড়ে দেবো। প্রথমে বললাম আমি ভালো ভূত, আমি বললাম তাই সবাইকে বললাম আসতে। এখন আবার বলছি না না আমি ভালো ভূত না, বলছি আমি কি ভূত, আমি সবাইকে কামড়ে দেবো। বাবা রে, বাঁচা বাঁচাও বাঁচাও বাঁচাও, উড়ে বাবা রে, বাঁচাও বাঁচাও। দাঁড়া, এই আজকে রিও রন্টি একসাথে, রিও রন্টি একসাথে রয়েছে তো আজকে। কিন্ডার জয়, দুজনের হাতে দুটো কিন্ডার জয়, দেখাও দেখাও দেখি রে, রন্টি দেখি। রন্টিকে তো তোমরা আগেই দেখেছো, রিওর বেস্ট ফ্রেন্ড।
ও আমার খোলা হয়ে গেছে।
দেখা যাক কে কি গিফট পায় দেখি।
ও আমি জানতে পারছি।
তোমারটা খুলতে হবে আস্তে আস্তে আস্তে।
ও
কি পেয়েছো তুমি? তুমি রিং পেয়েছো। এবার রিওরটা খুলে দাও, রিওরটা খুলে দাও। এবার রিওরটা খোলা হচ্ছে। রন্টির কিন্ডার জয় থেকে পেয়েছে। এটা কিন্ডার জয় না, এটা কি রে, না নাম কি?
জয়
অন্ডার জয়। দেখি এটা, যাই হোক এটা কিন্ডার জয়ের ভাই অন্ডার জয়, কিন্তু আমি নামটা একবার দেখে নিই, ওদের কথা শুনলে তো হবে না। এটার নাম হচ্ছে সুপার হিরো, এটা ওয়ান্ডার। আচ্ছা আচ্ছা, এটা ওয়ান্ডার, ওয়ান্ডার, এটা কিন্ডার জয়ের ভাই ওয়ান্ডার জয়, তাই তো?
কি আছে? কি আছে আমি জানি না কেন
দেখা যাক রিওরটায় কি পড়ছে, দেখা যাক। রন্টিটায় তো একটা রিং ফিঙ্গার রিং পড়েছে, কিন্তু রিওরটা আমরা ওয়েট করে রয়েছি। রন্টি খুলে দিচ্ছে, রিও পারলো না।
আরে
ওরা কিন্তু চকলেটের জন্য বেশি এক্সাইটেড নয়, ওদের এক্সাইটমেন্ট পুরোটাই কিন্তু ওরা কি গিফট পাবে এর জন্য, তাই তো?
এটা সব দাও।
ওরা যে
এটা বলতে এটাই বলতে জানি না কি
তো আটকে গেছে তারা।
এটাই তুমি নেবে। ওদিকে দেখো রিও রন্টি চেষ্টা চালিয়ে যাচ্ছে, রিও রন্টি কিন্তু খুলতে পারছে না।
খুলে দাও, খুলে দাও।
ওটার মধ্যে তো চকলেট, দাঁড়াও তোমার গিফট আগে বেরোক। আস্তে আস্তে খুব চেষ্টা করছে রিওর কি আছে সেটা দেখার জন্য, রিওরটা খোলার জন্য রন্টি খুব চেষ্টা করছে। দেখা যাক,
আবার আছে।
দেখা যাক, দেখা যাক।
এরে তোর খুল।
না রিও, রিও রন্টি তোমারটা আগে রিং বেরিয়ে গেছে, এটা রিওর। Don't cheating, cheating করলে হবে না। দেখাও, আচ্ছা সবাইকে দেখিয়ে দাও, ফ্রেন্ডস দেখিয়ে দাও, ফ্রেন্ডস দেখিয়ে দাও কি পেয়েছে।
এটা আমার, এটা ও এটা রিও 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 রিও।
এটা রিওর, এটা রন্টি। আর দেখো এদিকে লেজ, বিঙ্গো, কুরকুরে সব নিয়ে ওরা বসেছে।
এ আরেকটা গিফট
বড়দভাইয়ের দোকানে এসে এখন দুষ্টুমি করছে। আর না, আর না, আর খুলো না বাবা, কতগুলো এনেছো?
আমি সবগুলো দেখি, আমি ফেটাফেটে এনেছি।
চারটে চারটে চারটে, এই চারটে দাঁড়া।
দেখো রিওর আনন্দটা দেখো, রিও কি দুষ্টুমিটা যে করছে।
আর এই দিকটা আমি
চলো
আর তোর এইটা, এটা তোর,
একটা গিফট, আমি একটা গিফট।
এই যে এটা তোর, এইটা এবার লাস্ট আছে কিন্ডার জয়।
এবার লাস্ট আছে, লাস্ট ওয়ান্ডার জয় আছে, দেখা যাক, দেখা যাক। Rio রন্টি খুলছে। তুমি কি কি পেয়েছো Rio? দেখি দাও Rio, দেখি দাও কি কি পেয়েছো।
একটা বড় বিয়ার বিঙ্গু বিঙ্গু জাঙ্গু
ও মাই গড, Rio একটা প্লেন পেয়েছে আর একটা ফিঙ্গার পেয়েছে। ওইটা কি, ওইটা কি, ওই জিনিসটা কি? ওটা একটা মনে হয় ও একটা পেন্সিলের এলিয়েন পেয়েছে।
ওটা পেন্সিলের একটা এলিয়েন।
বাবারে, আমি নিজেই বুঝতে পারি না, ওরা সব বড় বড় ফোনটি তারা বোঝে সব, আমি তো বুঝতে পারছি না। এটা কিন্তু আবার আরেকটা খোলার চেষ্টা করছে, কতগুলো কিনে নিয়ে এসেছে। আবার এই দেখো একটা চুপাচুপ ললিপপও আছে। Rio চলো, হয়ে গেছে।
চুল ললিপপ, তারপর আইস ক্যান্ডি আছে।
আইস ক্যান্ডি, ও মাই গড, কত কিছু পার্টি চলছে, পার্টি চলছে নাকি তোমাদের?
আমি
ক্যাডবেরি ললিপপ এই সমস্ত পার্টি চলছে নাকি?
আমারটা খুলে গেছে।
আচ্ছা নেক্সট খুলছে, দেখো Rio আরেকটা খুলছে, দেখা যাক কি হচ্ছে,
ভেতরে কি আছে?
ভালো
দেখা যাক এর ভেতরে কি আছে। চলো আমরা দেখি নেক্সট আইটেমটার।
খুলতে পারছি না Rio.
খুলতে পারছে না, আর এদিকে Rio হাসছে, রন্টি খুলতে পারছে না বলে।
জানি না,
আর কি আছে তুমি জানো না কি পড়ছে, দেখা যাক।
ও খুলেছে আমার বাইরে। ও ভাই আমার গাড়ি,
ও মাই গড, ও ওটা গাড়ি না, ওটা একটা ইনসেক্ট পড়েছে।
ও ভাই এলিয়েন আমার বিগ গাড়ি পেয়েছে। ও
এটা একটা মনে হয় এটা, হ্যাঁ কি দারুণ জিনিস পড়েছে।
হ্যাঁ, একটা ইনসেক্ট গাড়ি, ইনসেক্ট আমার কাছে। এ না আইস ক্যান্ডি, এই যে রিওরাতে একটা আছে, এই যে আইস ক্যান্ডি, এই যে একটা সবুজ, আর এখানে কুরকুরে আছে, আর এখানে চিপস আছে, জিঙ্গম আর ললিপপ।
আচ্ছা আইস ক্যান্ডি, আইস ক্যান্ডি দেখাও। আচ্ছা তোমারও দুটো, একটা গ্রিন আইস ক্যান্ডি আর তোমার, আচ্ছা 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 Rio আর রন্টির পার্টি চলছে এই সমস্ত, কিন্তু এখন খোলা যাবে না, বাড়ি গিয়ে রিওকে বলে দাও এখন খুলবে না, তুমি বাড়ি গিয়ে খুলবে।
এখন খুললে হবে না এখন।
ওই দেখো ওরা Rio রন্টিকে খাইয়ে দিচ্ছে কুরকুরে। এখন ওরা খুব ভালো, একটু মাঝে মাঝে মারপিট হয়, কিন্তু এখন ওরা দুজনের সঙ্গে ওদের খুব ফ্রেন্ডশিপ, এখন দুজন দুজনকে ছাড়া থাকতেই পারবে না। হ্যাঁ এটা দাও, ওটা বাড়ি নিয়ে যাবো, ঠিক আছে? না না একটা খোলা হবে।
কিন্ডার জয় পেয়েছে অনেক গলা, অনেক গলা খাবার, অনেক গলা কি কোনটা জয় থেকে পেয়েছে অনেক গলা খাবার।
চুপ চুপ চুপ।
এখানে খাবারের ভরসা আছে, এই যে একটা গলা খাবার পেয়েছি।
বাবা রে কতগুলো খাবার পেয়েছে। চলো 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 দেখা যাক, চলো কতগুলো খাবার পেয়েছে।
তো খাবারগুলো খুলবো,
না আর খুলতে হবে না খাবার, এখন খুলতে হবে না খাবার। তোমাদের তো চকলেট খাবার জন্য না, তোমাদের এই গিফটটার জন্য তোমাদের হয়ে গেছে, গিফট পেয়ে গেছো। এবার চলো আমরা বাড়ি যাই।
খাবারগুলো ফেলে দিতে হবে, খাবারগুলো বাসি। এই চরকিটা পেয়েছে Rio, এখানে ঘুরে
দেখি দাও, এই যে একটা চরকি পেয়েছে, এখানে ভালো করে ঘুরছে না।
চরকি।
এই যে Rio কিন্তু ওইদিকে দেখো কুরকুরে খেতে পারে না, তাও খাচ্ছে, খাচ্ছে আর ঝাল পাচ্ছে এদিকে, খুব ঝাল লেগেছে তাই না?
আর একটা এলিয়েন পেয়েছে, এই একটা এলিয়েন পেয়েছে ছোট্ট আর আমি একটা ইনসেক্ট পেয়েছি, আর ইনসেক্ট,
ছোট্ট একটা এলিয়েন পেয়েছে। আচ্ছা রন্টি দেখাচ্ছে, Rio আর রন্টি কি কি পেয়েছে, কি পেয়েছে তুমি? একটা ইনসেক্ট পেয়েছো।
কি হয়?
একটা ইনসেক্ট কার, আর একটা আংটি মিকি মাউস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আর Rio দেখো এদিকে এক্সাইটমেন্টে কি বলছে বোঝাই মুশকিল হয়ে যাচ্ছে, এখন এত আনন্দ পেয়েছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এইবার আইস ক্যান্ডি হবে।
যাই হোক এখন না আইসক্রিম এখন খুলতে হবে না, এখন যে যার বাড়ি গিয়ে, তুমি তোমার বাড়ি গিয়ে খুলবে, তুমি তোমার বাড়ি গিয়ে খুলবে, ঠিক আছে? এই সব কিছু এগুলো এই জিজি কিনে দিয়েছে, রিওর মা কিনে দিয়েছে, আর রিওর দিদি মনা কিনে দিয়েছে, তাই তো সবাই মিলে কিনে দিয়েছে। এগুলো নিয়ে ওরা পার্টি করছে। Rio আর রন্টিকে সবাই কিনে দিয়েছে, এখন পার্টি করছে। তার আগে Rio যেন কি খেয়ে আসলো একটা জিজির কাছ থেকে, আইসক্রিমও খেয়ে এসছে একটা জিজির দোকান থেকে।
আইসক্রিম
তুই খা, তুই খা, ওকে বলছে।
কয়েকদিন
এবার দেখো দুজনে কত ভালো, এখন কত ভালোবাসে দুজন দুজনকে। আচ্ছা চলো বেশ, এবার হয়ে গেছে, টাটা করে দাও সবাই ফ্রেন্ডস, টাটা বলো, আবার দেখা হবে পরের ভিডিওতে, বলে দাও।
টাটা, আবার দেখা হবে বলে।
আবার পরে টাটা।
আর বলে দাও লাইক কমেন্ট, আর
লাইক কমেন্ট শেয়ার,
বলে দাও লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু।
like share comment করতে ভুলো না।
আর কি করবে, সাবস্ক্রাইব করবে, ঠিক আছে, টাটা করে দাও।
সাবস্ক্রাইব করবে।
টাটা। আমার কাছে বন্ধু আছে।
হেই তোমার কাছে বন্ধু কাছে এই Rio রন্টির যুদ্ধ শুরু হয়ে গেছে তো। হে মা, Rio রন্টির এখন ফাইট হচ্ছে, গান ফাইট, গান। এগুলো
তারপরে এই ফুটিটা
আচ্ছা, যে হবে উইনার এই ফাইটে সে ভাই পাবে এই ফ্রুটিটা।
যে হেরে যাবে তাকে হবে লঙ্কা ভাজা পাপড়।
নাও শুরু হোক, ফাইট হোক, ফাইট হোক, ফাইট হোক। আচ্ছা আচ্ছা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, এই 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 না, তুমি আরেকটা বন্দুক নাও, রন্টিকে শুট করো, রন্টিকে শুট করো।
ঠিক আছে, হ্যাঁ চলো গাড়ি কে আসবি।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, রন্টিকে আজকে হারাতেই হবে, রন্টিকে আজকে হারাতেই হবে। ওই দেখো রিও দিকে কোথায় ভরছে দেখো, রিও ওর পকেটের মধ্যে ভরে ফেললো। এইবার ও বন্দুকটাকে বের করবে, দেখো পকেট থেকে বন্দুকটাকে বের ফেলবে। ওইদিকে দেখো রন্টি উঠে পড়েছে পাহাড়ের ওপর, পাহাড়ের ওপর থেকে জাম্প করছে। এই এক সাংঘাতিক এক যুদ্ধ চলছে, এই যুদ্ধ কি করে ঠিক করবো? আবার রিও তার উপরে উঠছে, এই কে কাকে মারবে বোঝা মুশকিল হয়ে যাচ্ছে। এই সাংঘাতিক যুদ্ধে, সাংঘাতিক যুদ্ধের তোমরা সাক্ষী থেকে যাও। এখন ব্লাস্ট করবে, বোম ব্লাস্ট করবে।
আমার আরেকটা বন্ধু
রন্টি হাতে আরেকটা বন্দুক পেয়ে গেছে, কিন্তু কি চলছে, কি যুদ্ধ চলছে দেখবি। রিওর কাছে কি আছে দেখ, দেখ, দাঁড়া দাঁড়া, রিওর কাছে কি আছে দেখ, দেখ। রিও বের করছে রিওর বন্দুক, রিওর গুপ্ত স্থল থেকে রিও বন্দুকটা বের করছে, প্রাইভেসি এরিয়া, রিওর প্রাইভেট এরিয়া থেকে বের করছে।
ওই ব্যাগটা দেখা যাচ্ছে।
আপনারা কিন্তু কেউ তাকাবেন না, এটা রিওর প্রাইভেট এরিয়া থেকে রিও বের করছে, বন্দুকটা বের করে ফেলেছে, ব্যাস। ওরে বাপরে বাপ, ওরে বাপরে, বের কর।
এ বাবা, এ বন্ধু তো আমার কাছে নেই, পিস্তল। ওরে বাবা, এটা আমি হেরে যাবো।
হে বাবা, রিওর কাছে পিস্তল আছে। হে মা, এইবার তো রন্টি হেরে যাচ্ছে, কি রিওকে দেখে প্রচন্ড ভয় পাচ্ছে। আর ওইদিকে এইদিকে রিও চলে আসছে, রিও ওই পিস্তলটাকে লুকিয়ে ফেলছে রন্টি যাতে না দেখতে পায়।
ভাঙা
রন্টি ভয় পেয়ে গেছিল প্রচন্ড। এই রিও লুকিয়ে ফেললো। এইবার বড় বন্দুক দিয়ে আবার শুরু হয়ে গেল। রিওর ওই প্রাইভেট এরিয়া থেকে বার করতে দেখে রন্টি প্রচন্ড ভয় পেয়ে গেছে। দেখো চলছে দুর্গা ঠাকুরের অসুরের মতন চলছে ওদের বন্দুক নিয়ে যুদ্ধ, কে কাকে মারবে। দেখো ওরা বন্দুক নিয়ে যুদ্ধ করছে না, দুর্গা ঠাকুরের অসুরের মতন করছে। এই যুদ্ধের সাক্ষী কিন্তু আমরা সবাই রয়েছি। চলো হচ্ছে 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 হচ্ছে, এই দেখা যাক লাস্ট অব্দি কে যেতে। যুদ্ধ কিন্তু চলছে। রন্টিকে রিও ফেলে দিয়েছে, একবার ফেলে দিয়েছিল, এই নিয়ে দুবার ফেলে দিল। রিওর ভয় রন্টি উঠে পড়েছে ওপরে, আর ওদিকে ঢিচকা ঢিচকা। এবার রিও কি করবে বুঝতে পারছে না। রিও, এই রন্টি রিওকে কি করছে না, রিও রন্টিকে না, রন্টি রিওকে। ও মাই গড, আমি তো পাজল হয়ে যাচ্ছি কে কাকে করছে। আর রিও মাঝে মাঝে পিস্তলটাকে লুকাচ্ছে নিজের প্রাইভেট এরিয়াতে, সেখান থেকে মাঝে মধ্যেই বের করছে। ওর আর ওই পিস্তল দেখে, সেই সাংঘাতিক পিস্তল দেখে রিও ভয়ে, রিও তোমার পিস্তলটা বের করে দাও, রিও তোমার পিস্তলটা বের করো, পিস্তলটা বের করলেই হবে। পিস্তলটা বের করতে পারছে না, প্রাইভেট এরিয়া ঢুকিয়ে দিয়েছিল, অনেক কষ্ট বের করেছে। আর এই পিস্তল দেখলেই রন্টি ভয় পেয়ে লাফ মেরে উঠে যাচ্ছে সেই সোফার উপরে। সরি সরি, ওটা হচ্ছে বড় পাহাড়। দেখো দেখো, এই যুদ্ধ কিন্তু ওদের চলতেই থাকবে, কিন্তু এই যুদ্ধের পরিসমাপ্তি কখন হবে আমরা জানতে চাই। রন্টির আছে বড় বড় বন্দুক, আর রিওর আছে বড় বন্দুক আর একটা ছোট্ট পিস্তল। সেই পিস্তলটা রিও যখন পারছে না রন্টির সঙ্গে তখন বের করছে, আবার লুকিয়ে ফেলছে, লুকাচ্ছে রিওর প্রাইভেট এরিয়াতে। আর রিও মাঝে মাঝে বলছে যে হবে উইনার সে পাবে এই ফ্রুটিটা। অ্যাকচুয়ালি রিও ভাবছে রিও উইনার হয়ে যাবে, রিও এই ফ্রুটিটার জন্য অপেক্ষা করছে। আচ্ছা, আর বলেছে যে পাবে, যে হেরে যাবে, যে লুজার হবে সে হবে লঙ্কা ভাজা। রিও বলে দিয়েছে। এই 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 রিও, রিও তোমাকে রন্টি শুট করে দিচ্ছে তো, এবার তুমি যেভাবে হোক তোমাকে সেভ করো, সেভ করো। রন্টি জিতে যাচ্ছে তো, রন্টি জিতে যাচ্ছে। ও আবার প্রাইভেট এরিয়া থেকে ওর পিস্তলটা বের করেছে, এই পিস্তলটা বের করে দিয়েছে। এইবার কি করা যায় দেখা যাক। এই এক মানে সাংঘাতিক সাংঘাতিক ফাইট চলছে। আস্তে আস্তে, এই ফাইটিংটা আস্তে, এই ফাইটিংটা কিন্তু দুর্দান্ত ফাইটিং চলছে। রিও রন্টির ফাইটিং সবাই তোমরা দেখতেই পাচ্ছ, রিও রন্টির ফাইটিং চলছে। এই রিও বলছে নাকি রন্টির মজা দেখাবে, আর ওদিকে রন্টি কিন্তু ভয়ে কোথায় লুকাবে, কারণ কেন ভয় পাচ্ছে সেটা তোমরা জানতে চাও, কারণ রিও বের করছে রিও প্রাইভেট পিস্তল। সেই পিস্তল যেই বের করেছে আর রন্টি ভয় পেয়ে গেছে। রন্টি ভয় পেয়ে কি করবে বুঝতে পারছে না। এ তাড়াতাড়ি তুমি তুমি শুট করে দাও, তুমি শুট করে দাও। বল।
তোকে আজ আমি গুলি করে শেষ করে দেবো।
এই গুলি করবে। এই কাছে গিয়ে, কাছে গিয়ে, কাছে গিয়ে, কাছে গিয়ে, কাছে গিয়ে, কাছে গিয়ে, অত দূর থেকে গুলি
তবে রে Rio, আমি তোকে এবার শেষ করে দেবো।
এই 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 Rio এবার রন্টিকে গুলি করছে, পিস্তল বের করে ফেলেছে। আর ওদিকে রন্টি ভয়ে, Rio দেখো, রন্টি দেখো ভয়ে একদম পড়ে গেছে। এইবার রন্টি প্রচন্ড ভয় পেয়েছে, আর ওইদিকে দূর থেকে ওর পিস্তল দিয়ে শুট করছে Rio. আর ওই যে রন্টি কিন্তু রিওর সাথে পারছে না, কারণ Rio বের করেছে রিওর সেই দামি বন্দুকটা, দামি পিস্তলটা, যেটার সঙ্গে রন্টি বড় পিস্তল, বড় রন্টি হাতে অনেক বড় বড় দুটো বন্দুকে ও হেরে যাচ্ছে। রন্টি দেখো পড়ে যাচ্ছে রিওর গুলিতে, Rio অত দূর থেকে গুলি করছে। এই কিন্তু রন্টি আস্তে আস্তে পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। ও হার মেনে নিয়েছে। রন্টি তুমি কি হার রন্টি তুমি কি হার স্বীকার করতে চাও? বলো, তোমার ভুলটা স্বীকার করতে চাও রিওর কাছে? বলো ভুল হয়েছে।
আমি স্বীকার করতে চাই।
কি বলতে চাও তুমি বলো?
আমি হেরে গেছি।
আচ্ছা, এই যে Rio Rio winner হয়ে গেছে।
Rio
এই যে রন্টি আর না পেরে রিওর সঙ্গে, এই দেখো, এই যে রন্টি বলে দিয়েছে যে আমি হেরে গেছি, আমি হার স্বীকার করেছি, Rio উইনার হয়ে গেছে। তাহলে ফ্রুটিটা কে পাচ্ছে? ফ্রুটিটা পাচ্ছে Rio. আর রন্টি কি পাচ্ছে? লঙ্কা ভাজা। ইয়ে!